এই ঠিক করে কাজ কর একটু পর বাস আসবে ঠিক করে কাট কর ভাই এই সালে গাড়ি থেকে হাত ছড়া তোর বাপের গাড়ি নাই কি ওটা চাল সালে সব কর ইরে ধান্দা নাকি তুই চল শালা সব কর এই кереকিটমাল আমার বাবা আপনাদের থেকে লোন নিয়েছিল আপনি আমার বাবার থেকে টাকা হুন করে ভাত দিয়ে ঘর ফ্যাক্টরি দখল করে রাখছেন সেই ব্যাপারে ফয়সালা করতে আরছি ঘর বড় ফ্যাক্টরির ব্যাপারে ফয়সালা করতেছ মার তুই একটা চালাবালা মাইয়া তুই জেলে গেছিস তাই থেকে কি নিচে নেতা মনে করতেছ ওই আমার ও শালা রেখে কথা বলছ নিজে দেখ নিজে দেখ এক করে নাস্তা পানি দেওয়া ছাড়ার গুরু দেখ আমি আগেই বলছি কুমারের সাথে তুই ঝামেলায় যাস না এখন কি হবে সেটা তুই বুঝতে ওই সাপের সাথে জ্ঞান বাঙ্গা নিতে গেলি তুই ওর বিশ এখন আমাদের সবাইকে শেষ করে দিবি আরে গিয়ে দেখ কে আসছে আরে তুই যাস না ভাই কুমার এইসে কুমার এখানে চলে আসছে গুরু তুই যা এখান থেকে পালিয়ে যা যা গুরু এখান থেকে চলে যা দরজা খোল আলি কি বলছস তুই দরজা খোল কইরা হয়ে গেছস তুই দরজা খোল গুরু আমার ভুল হয়ে গেছে গুরু আমাকে ক্ষমা করে দে এই দেখ তোর সব দলিল নিয়ে আইছি নিয়ে নে কিন্তু আমার পিছন ছেড়ে দে